Dear friends, how are you doing? Hope you are keeping well. Many of you may have been aware that we have been in Bali for the last few days. অনেকেই জানেন যে আমরা বালিতে আছি, which is one of the islands in Indonesia, one of the most beautiful islands actually. শুধু আইল্যান্ড বললে হবে না, ভুল হবে, খুবই সুন্দর একটা island. So everyone believes that this island is quite mind-blowing, is naturally beautiful. I mean, fascinated with lots of natural beauties everywhere. সবাই জানেন যে বা বিশ্বাস করেন যে আইল্যান্ডটা আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, ভরপুর। কথাটি সত্য। আমি from time to time share করবো কিছু ভিডিও ক্লিপ। হাউএভার, কিন্তু আজ আমি এমন কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যেগুলো হয়তো মানে সবাই বলে না, সবাই এসে হয়তো বালির বা ইন্দোনেশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য এগুলো দেখায়। আমি কিছু কথা বলবো যেগুলো থেকে there are things that I would like to share now, from which we have a lot to learn. আমাদের অনেক কিছু শেখার আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশিদের, এমনকি আমি বলবো অনেক অস্ট্রেলিয়ানদের। এই দেশে যখন প্রথম আসি, মানে 5 ডেজ এগো, 5 দিন আগে, তখন মনে হয়েছিল যে অনেকটা মানে বাংলাদেশেই আছি, বাংলাদেশের অলিগলিতে আছি। কখনো কখনো মনে হয়েছে যে কোনো কুমিল্লার শহরে, ব্রাহ্মণবাড়িয়ার শহরে বা ঢাকার কোনো জায়গায়, এমন মনে হয়েছে। কিন্তু having been here for a number of days, এখানে কয়েকদিন থাকার পর যে জিনিসটা আসলে রিয়েলাইজ করলাম, যেখানে বেশ কিছু বিষয় যেগুলো আমাদের সবাইকে খুবই, we have been very pleased, very satisfied with those things, যে কিছু জিনিস আমরা এতটাই মানে সন্তুষ্টি লাভ করেছি যেগুলো না বললে নয়। এবং আমি বলবো যে সবাইকে একবার এসে এই অভিজ্ঞতাগুলো নেওয়া দরকার। আমি মানে on the top of my head, আমার মাথায় যা যা আসে আমি সেগুলো বলবো। ফ্রম টাইম টু টাইম আমি হয়তো ইংরেজি ভাষা শিক্ষা বলি বা সাধারণ জ্ঞান বলি, সেখানে আমি সেগুলো শেয়ার করবো। So I love Bali, হ্যাঁ, we love Bali, but এটা একটা সোভিনিয়ার টাইপ একটা গেঞ্জি পেলাম, তাই ভাবলাম যে পরি, ভালোই ফিট হয়েছে। ইয়েস্টারডে সারাদিন এটা পরেই আসলে সব জায়গায় ঘুরলাম, ভালো লাগলো। প্রথমত পিপল, ইন্দোনেশিয়ান পিপল, তারা কেমন, এগুলো নিয়ে কয়জনে কথা বলে জানি না। আমাদের কাছে মনে হয়েছে they are very polite, very decent, very welcoming and also very friendly and professional. এই যে তাদের সম্পর্কে গুণ কীর্তন করলাম, করার মানেটা হচ্ছে যে আস্তে আস্তে কথা বলে, they speak in a very low volume. Whereas আমরা বাংলাদেশি, আমি নিজেও কিন্তু অনেক জায়গায় জেনে শুনে বা মানে উইলফুললি বলেন বা কেয়ারলেসলি বলেন, এটা আমাদের হয়তো habit. I don't mind acknowledging, admitting the truth. সত্য বলতে আমি দ্বিধাবোধ করি না, এটা আপনারা জানেন যে আমরা কিন্তু অনেক সময় উচ্চ স্বরে কথা বলি, পুরো আমরা সাবকন্টিনেন্টের পুরো নেশনে। শুধু তাই নয়, চাইনিজরাও বলে।
ঠিক আছে, বা আরো অন্যান্য দেশের লোকজন, অস্ট্রেলিয়ানদের অনেকে করেন এরকম। কিন্তু এই বালিতে এসে দেখলাম যে এখানে জনসংখ্যার কথা বলি, যে এখানে আসলে আমার মনে হচ্ছে যে যদিও এটাকে বলে যে হিন্দুইজম, মানে এটা ওই ভারতীয় হিন্দু না, এটা আসলে তাদের নিজস্ব একটা ধর্মীয় ইয়ে বলতে পারেন, যে এখানকার ধর্মের সাথে ভারতের ধর্মের খুব বেশি মিল নেই, ডিফারেন্ট। তবে আমার মনে হচ্ছে যে ওভারঅল বালির পপুলেশনের 50% হিন্দু, 50% মুসলিম হবে, এর ভিতরে কিছু খ্রিস্টান আছে, বুদ্ধিস্ট থাকতে পারে। তো যাদের কথাই আমরা বলি না কেন, তারা সবাই খুব আস্তে আস্তে কথা বলবে। আপনার হয়তো পাশেই বসা আছে, তারা এমনভাবে কথা বলবে মনে হবে যে কিচিরমিচির করে বলেন অনেক পাখিরা, স্প্যারোজ, চড়ুই পাখি খুব আস্তে আস্তে যারা কথা বলে, মানে পাখিদের কথা যদি বলি, এইভাবে তারা কথা বলে। আমার কাছে মনে হয়েছে যে মানে জাপানিজদেরকে আমি মনে করতাম যে তারা খুব আস্তে বলে, তাদের চেয়ে আস্তে আস্তে কথা বলে। আমি কোনো উগ্রতা পাইনি তাদের মধ্যে, খুব হাসি খুশি। আপনি তাদের দিকে মনে করেন চোখ পড়লো, হাসি দিলেন, তারাও হাসি দিল, সুন্দর করে। আপনাকে যদি ইন্ডিয়ান মনে করে হয়তো আপনাকে নমস্তে বলবে, আর যদি জানে যে মুসলিম তাহলে অবশ্যই আসসালামু আলাইকুম বলবে। আপনি যদি আসসালামু আলাইকুম বলবেন, বললে তারা সবাই খুব সুন্দর করে অ্যান্সার করবে, কোনো সমস্যা নেই। আমি দু একটা ওয়ার্ড জানতাম, যেমন apa kabar, সুন্দর করে baik বলবে, মানে how are you, baik মানে হচ্ছে I am fine. তারপর রাস্তাঘাটে চললে দেখবেন যে অসংখ্য গাড়ি, আমি তারও ভিডিও করেছি, সেগুলো দিব, এখন সময় নেই। মানে গাড়ির উপর দিয়ে গাড়ি, মানে এই দেশের জনসংখ্যা, if I am not wrong, বাংলাদেশের জনসংখ্যা যদি হয় 180 মিলিয়ন, ইন্দোনেশিয়ার জনসংখ্যা হচ্ছে 280 মিলিয়ন। মানে আমাদের 18 কোটি, তাদের 28 কোটি। তবে জায়গা অনুযায়ী আসলে জনসংখ্যা অনেক না, one of the largest Muslim country in the world, আমরা সবাই জানি, কিন্তু মানে একদম খুবই পপুলেটেড কান্ট্রি। তো এখানে 28 কোটি মানুষের মধ্যে যদি 20 কোটি মানুষ হয় কি মানে ম্যাচিউর অ্যাডাল্ট, আর 8 কোটি ধরলাম বাচ্চা বা under the age of 16-17 বলতে পারেন। আমি বলবো মানে 15 বছর থেকেই হয়তো এই 20 কোটি মানুষের 20 কোটি পিপল, তাদের কি আছে? তাদের বাইক আছে, মোটর বাইক প্রত্যেকের, everyone has a motor bike. রাস্তাঘাটে এত যে গাড়ি, আমাদের দেশেও কিন্তু কম না, একদম সেমই, কিন্তু there is a big difference between these two countries. যেটা পার্থক্য হচ্ছে যে তারাও গাড়ি চালাচ্ছে উইদাউট এনি নয়েজ। তারা কোনো নয়েজ যে পলিউশন যে জিনিসটা, সেই জিনিসটা তাদের মধ্যে দেখিনি। আমি পুরো 5 দিনে দুইটা বা তিনটা হর্নের আওয়াজ শুনেছি। বিশেষ করে তারা যখন কোনো ছোট ছোট গলিতে যায়, গলিতে গিয়ে টার্ন নিবে, ওই টার্নটা নেওয়ার আগে একটা হর্ন দেয় to warn the other drivers, other people, incoming people, ওদেরকে জানান দেয় যে আমি গাড়ি নিয়ে আসছি, কেয়ারফুল থাকো। এছাড়া they don't use the horn, there is no noise at all. এবং এ কারণেই হয়তো তারা যখন কথাও বলে খুব আস্তে আস্তে বলে, এবং তারা এটা খুব ফিল করে যে মানুষের যাতে, so people don't get disturbed, মানুষ যাতে ডিস্টার্ব না হয়, বিরক্ত না হয়, সে কারণে তারা এই জিনিসগুলো খুব মেনটেন করে। এগুলো কিন্তু আমাদের মধ্যে খুব কম বন্ধুরা। এখন এই যে বললাম যে এত গাড়ি, কোনো বাস দেখিনি, কিছু দু একটা টুরিস্ট বাস ছাড়া, ছোট ছোট বাস, সব মোটর বাইক আর ট্যাক্সিস।
I haven't seen a single cycle, কোনো বাইসাইকেল দেখিনি পুরো বালিতে। তো মোটর বাইকস বুঝতেই পারছেন, 200 মিলিয়ন মোটর বাইকস, তার মানে কতগুলো মোটর বাইক। তো এত মোটর বাইকের ভিড়ে আপনি যখন রাস্তা পার হবেন, তখন আপনি যদি সুন্দর করে রাস্তা পার হওয়ার আগে একটু হাত দেন ভালো করে, খুব একটু স্ট্রংলি, তারপর রাস্তা পার হন, কারণ দুই দিক থেকেই কিন্তু গাড়ি যাচ্ছে, ডান দিকে বাম দিকে, হাত দিয়ে এভাবে ইয়ে করবেন, তারা আবার মানবে। আবার অনেক মানে ট্রাফিক পুলিশের মতো অনেক সিকিউরিটি পিপল আছেন, তারাও আপনাকে যদি আপনি যদি কোনো শপিং সেন্টার থেকে বের হয়ে আসেন বা আপনি কোনো রেস্টুরেন্টে ঢুকবেন বা শপিং সেন্টারে যাবেন বা কোনো একটা প্লেসে যাবেন, তারা যদি অপর প্রান্তে দেখে যে আপনি you are struggling to cross the road, আপনি রোড ক্রস করতে মানে স্ট্রাগল করছেন, তখন তারা যেটা করবে, তারা আপনাকে নিয়ে আসার জন্য they will step on to the road, তারা রাস্তায় আসবে, এসে আপনাকে একদম সেফলি পার না হওয়া পর্যন্ত আপনাকে ছাড়বে না। তারপর এই যে এটা একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির একটা অংশ, আমাদের বাংলাদেশ ভারতের মতোই। হাউএভার মানে অনেক কিছু পুরনো হলেও ফুটপাত রাস্তাঘাট এমনভাবে বানানো, খুব ক্লিন থাকে সবসময়, তারা খুব ক্লিন করে মেনটেন করে। এই যে আমাদের ভিলাটা দেখতে পাচ্ছেন, এটাও তারা নিয়মিত এসে এসে ক্লিন করে যাচ্ছে। এবং মানে পিছলিয়ে পড়ার, you can not get slipped on the footpath, ফুটপাতে আপনি স্লিপ করার কোনো সুযোগ নেই। মানে এগুলো ওয়েল মেনটেইনড এমনভাবে করেছে তারা, একদম ম্যাট ফিনিশিং যেটাকে বলে, একদম হার্ড ম্যাট ফিনিশিং, যে মানে খড়খড়ে ভাব যেটা, সেভাবে করা হয়েছে। সো আপনি when you walk on the footpath, on the road, you will never get slip, আপনি কখনো পড়বেন না। তারপর আপনি দোকানে যখন জিনিসপত্র কিনতে যাবেন, অনেক জায়গা আছে যেখানে তারা একটু হাই প্রাইস চাবে, কারণ এগুলো যেহেতু টুরিস্ট স্পট। কিন্তু গুড থিং হচ্ছে যে তাদেরকে আপনি আবার যখন বলবেন যে এটার দাম হয়তো বললো, ফর এক্সাম্পল একটা জিনিসের দাম 100 K, মানে 1 লক্ষ রুপিয়া, অনেক টাকা আসলে অস্ট্রেলিয়ান ডলার যখন ভাঙালাম, 100 রুপিয়া মানে হচ্ছে $10। তো তারা আবার সুন্দর করে আপনাকে যদি বলেন যে না চাইলো এই দাম, আপনি বলেন যে না, can you please give it for 60K, দেখা যায় তারা খুব বেশি একটা বার্গেনিং এ চায় না। অবশ্যই দাম হাই চায়, আমরা জানি, we know that. However তারা মেনে নেয়। বাংলাদেশের মতো অনেক হার্ড বার্গেনিং হয় না, তারা generally they will give you for that much. বা আবার বলবে যে প্লিজ গিভ 70K, আপনি বলেন যে না, I don't have, I can't give more, আমি আর বেশি দিতে পারবো না, তখন দিয়ে দেয়, বা আপনি হয়তো দিয়ে দিলেন খুশি হয়ে। সো এই যে বিষয়গুলো মানে আমাদেরকে মানে প্রভাবিত করেছে, ইনফ্লুয়েন্স করেছে আমাদেরকে পজিটিভলি, খুব ভালো লেগেছে। মানুষের আতিথেয়তা খুবই ভালো। আপনি বিচের পাড়ে গিয়ে বসবেন, আপনাকে সুন্দর করে এনে ডাব কেটে দিবে, তারপরে যে ডাবের ভিতরে যে ক্ষীর হয়, যে ফাইবারগুলো, সেগুলো সহ খাওয়ার যে পদ্ধতি সেটাও দিবে, একটা স্ট্র দিবে টেনে টেনে খাওয়ার জন্য, এবং চামচ দিবে, বড় একটা চামচ, table spoon, to get the thing through the scoop. Scoop করে করে যাতে মানে এই আঁশগুলো, যেটা আমার খুবই ফেভারিট, খাওয়ার জন্য দিবে।
তো এই যে জিনিসগুলো আমাদেরকে খুব প্রভাবিত করেছে। ওয়েদার অনেকদিনই খুব ভালো ছিল না, সেই কারণে অনেক অনেক জায়গায় এক্সপ্লোর করা হয়নি। আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ, you can hear the sound of raining. খাবার, সত্যি কথা বলতে কি যে ইন্ডিয়ান যে রেস্টুরেন্টগুলো আছে সেখানেও আসলে প্রাইস রিজনেবল। মানে আমার কাছে মনে হয়েছে যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, এভাবে যত দেশে গিয়েছি, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, হংকং বলেন, থাইল্যান্ড বলেন, মানে সব দেশেই মানে ভারতীয় রেস্টুরেন্ট থাকে। হাউএভার, আমাদের কাছে মনে হয়েছে যে এখানের Indian food yummier, more delicious, আরো বেশি টেস্টি মনে হয়েছে আমাদের কাছে। সো কোনো সমস্যা হবে না। এখানে অসংখ্য মানে lot of Indian restaurants around. আমরা যে প্লেসে ছিলাম তার নাম হচ্ছে সেমিনিয়াক। আরও একটা জায়গা আছে, এটাকে বলে কুতা, খুবই সুন্দর সিটি, টাউন বলতে পারেন, সব জায়গাতেই বিচ আছে। আরও অসংখ্য সুন্দর জায়গা আছে, বেশ কিছু জায়গায় গিয়েছি। From time to time I will release them. কিন্তু আবারও বলছি, due to bad weather we were not able to make ourselves to many places. অনেক জায়গায় আমরা মেক করতে পারিনি। একটা সুন্দর আইল্যান্ড ছিল, নাম নুসা পেনিডা, মানে এরকম ওয়েদারের কারণে আমরা মানে মেক করতে পারিনি। এটা একটু বুকিং দিতে হয় দু একদিন আগে, বাট it ওয়াজ মানে suppose to be fully rainy. However, 2.5 to 3 days আমরা ভেঙে ভেঙে আমরা we have got good weather. এতটুকু বললাম। তবে মূল জিনিস হচ্ছে যে আসলে মানুষ থেকে শেখার অনেক কিছু আছে, যে তারা আস্তে কথা বলে, উগ্রতা নেই, পলাইট, স্মাইলি। আপনি তাদের সাথে যে কোনো জিনিস জিজ্ঞাসা করতে পারবেন। অবশ্যই পার্সোনাল অনেক কিছু আছে যেগুলো আমি শিখাই আপনাদেরকে, যেমন তোমার কি বয়ফ্রেন্ড আছে, তোমার কি গার্লফ্রেন্ড আছে, তুমি কি হিন্দু নাকি মুসলিম না খ্রিস্টান, এই যে জিনিসগুলো আমরা কিন্তু আপত্তি করি। এখন বাংলাদেশিরও এগুলো বুঝে বুঝে করে, কিন্তু এই দেশে তারা এতটাই ফ্রেন্ডলি যে আপনি যদি if you ask them this sort of question directly on their face, they are happy to answer. আপনি বলে দিবে। কারণ আমরা খুব কিউরিয়াস ছিলাম যে এখানে আসলে তারা কি, তাদের নামটা একটু ডিফারেন্ট। তো আমরা যত ট্যাক্সিতে উঠেছি বা গাড়ি হায়ার করেছিলাম, মানে একটা প্রাইভেট কারের মতো, দুইভাবেই আমরা চলেছি। তাদের মধ্যে আমরা combination of Hindus and Muslims পেয়েছি। তবে আবারও বলছি যে এখানকার হিন্দুদের ধর্মের যে মানে রীতি রেওয়াজ, এগুলো আসলে সম্পূর্ণ ভিন্ন, 100% ডিফারেন্ট। আমি বলবো 100%, 99 বললেও ভুল। কারণ তারা তাদের মধ্যে দীপাবলি বা কালী পূজা, দুর্গা পূজা এগুলোর নামও তারা শুনেনি। আমি এটা শেয়ার করছি যারা ভারতীয় বন্ধু বা বাংলাদেশি হিন্দু ভাই বোনেরা আমাকে ফলো করেন। বাট ইন্টারেস্টিং, তারা খুব পলাইট, খুব জেন্টল। এবং অনেকেই জিজ্ঞাসা করলাম যে সাম্প্রদায়িক দাঙ্গার কথা, যেটা আমাদের আনফর্চুনেটলি বাংলাদেশ ভারতে প্রচুর হয়। আমি খুব কষ্ট পাই এগুলো যখন দেখি, কারণ আমার একজন ঘনিষ্ঠ বন্ধু হিন্দু। সো এই যে জিনিসগুলো যখন হয় খুব খারাপ লাগে, কারণ আমি এগুলোর বিরুদ্ধে, কারণ আমি এটা পছন্দ করি না, কারণ এগুলোর মাধ্যমে দুই দেশের সম্পর্ক কোনোদিন ভালো হবে না। কিন্তু এখানে যখন আমি এগুলো জিজ্ঞাসা করি, তারা আসমান থেকে পড়ে যে তাদের মধ্যে আসলে এগুলো নেই, তারা আসলে এ জাতীয় কিছুই মানে জানেই না আসলে যে এটা হয়। এবং মানে তারা মানে খুব সুন্দরভাবে তারা মানে যার যার ধর্ম সে সে পালন করছে।
No issue at all. জিজ্ঞাসা করলাম, তোমাদের মধ্যে এমন কি কখনো হয়েছিল? বলে যে না, আমাদের মধ্যে এমন কোনো আসলে সাম্প্রদায়িক দাঙ্গা এগুলো আমাদের কখনো হয়নি। So everything is cool, okay, এই আর কি। তো যাই হোক, আমি আস্তে আস্তে I will be sharing a lot of interesting facts with videos করবো, ছোটো ছোটো ক্লিপ, বড় বড় ক্লিপ আকারে। তো যতটা করার ভিডিও করা হয়নি ডিউ টু ব্যাড ওয়েদার। আপনারা ভালো থাকবেন। এই আর কি, আজকে লাস্ট ডে অ্যাট বালি, বালির শেষ দিন। জাকার্তায় যাওয়া হয়নি, উদ্দেশ্য বালি। এই আর কি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি কোনো জিনিস যদি মিস করে থাকি সেগুলো আমি I will be adding to the next videos, আগামী ভিডিওতে আমি শেয়ার করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।